সুপ্রিয় কৃষক ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে জায়গাটিতে অবস্থান করতেছি, আপনাদের অনেকেরই সুপরিচিত একটি জেলা, আমাদের উত্তরবঙ্গের সুনামধন্য একটি বা খুব সুন্দর একটি জেলা, সেটা হলো নীলফামারী জেলা, ডোমার উপজেলায় আমি বর্তমানে অবস্থান করতেছি। যেখানে আমি অবস্থান করতেছি সেই জায়গাটি হলো বা সেই বাগানটি হলো একটি কুশাইর বাগান। অনেকেই আমরা আখক্ষেত বলি, অনেকেই কুশাইর বলি আঞ্চলিক ভাষায়। তো আসুন আজকে আমরা জানব ভাইয়ের কাছ থেকে এই কুশাইর ক্ষেত কিভাবে আমরা করব বা কিভাবে আমরা কুশার ক্ষেত চাষাবাদ করব সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আমি অনেক অনেক ক্ষেত খামার আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরার জন্য আমি চেষ্টা করব। আপনার সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, তোমার দর্শক তো মোটামুটি অনেকটা ভালো আছে।
ভালো আছেন না?
অবশ্যই ভালো আছে।
তাই তো শুরুতেই আপনাকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
বলেন। আচ্ছা আচ্ছা
তো আজকে যে আমরা যেখানে দাঁড়িয়েছি যে ক্ষেতে, আসলে এই ক্ষেতটার নাম কি?
আচ্ছা, এটা হলো কুশাইর।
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 তাই।
আচ্ছা,
আর এর মনে হয় আরেকটা মনে ভালো নাম আছে নাকি?
না, এর নাম হলো মানে ওই কুশিয়ার করি বলে। এটা হলো নাম হলো মানে হাইব্রিড কুশিয়ার।
হাইব্রিড কুশাইর।
হ্যাঁ, এটা হলো হাইব্রিড কুশিয়ার। আর একটা আছে গেন্ডারি কুশিয়ার, ওটার না পোর হলো খাটো খাটো।
তাই, গেন্ডারি কুশাইর। তাই। আচ্ছা, এই যে আমরা যেখানে দাঁড়িয়েছি এই ক্ষেতটা তো আপনি লাগাইছেন তো, তাই না?
হ্যাঁ অবশ্যই আমি লাগাইছি।
আপনি লাগাইছেন।
জি,
আচ্ছা, এখানে কতটুকু মাটি লাগাইছেন আপনি?
এখানে ধরো মনে করেন যে আধা বিঘা, আধা বিঘা মাটি লাগাইছি।
আধা বিঘা মাটি লাগাইছেন। তাই। আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা হলো মনে করেন যে হাইব্রিড জাতের কুশিয়ার।
হাইব্রিড জাত।
জি, এটা হাইব্রিড জাতের কুশিয়ার।
আচ্ছা, আপনি কতটুকু মাটি লাগাইছেন?
এটা আধা বিঘা মাটি, আধা বিঘা মাটি।
আধা বিঘা মাটি। আধা বিঘা মাটি লাগাইছেন। আচ্ছা, এগুলার আপনি চারা কোথা থেকে সংগ্রহ করছেন?
এগুলা চারা আগে তো অনেক অনেক লোক গাছছিল, ওরা থাকিয়া ওই ওখান থেকে সংগ্রহ আস্তে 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 করিয়া ওই মানে এখন বৃদ্ধি বেশি হয়ে গেছে।
বৃদ্ধি বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এখন আস্তে আস্তে করে যখন মানে আগে 2 বছর আগে আমি এটা সম্বন্ধে জানি না, মাসির কাছে কিনে নিয়ে খাইছি। তারপরে আস্তে আস্তে আমার ছেলে, আমি দুই চারটা চারা লাগাইছি, লাগার পরে একটা হয়ে লাগাইছি, একটা পরে এই তারপরে একটা হয়ে ওই মানে মানে আগালগুলো কাটি কাটি নিয়ে চারা করিয়া এই এখন মনে করি মোটামুটি লাগাইছি 1.5 বিঘা মাটি।
1.5 বিঘা মাটি আপনি লাগাইছেন এবারে, তাই?
জি, মানে এবার 1.5 বিঘা মাটি লাগাইছি।
আচ্ছা, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে কতটুকু মাটি আছে?
এটা আছে আধা বিঘা আছে, আর আমাদের বাসার সামনে আছে হলো আপনার মনে করেন যে 1 বিঘা।
আধা বিঘা, 1 বিঘা আছে, তাই?
জি
খুব সুন্দর। তো এখানে যে আপনি যে চারা যে রোপণ করছেন, এটা বিঘা প্রতি কতগুলো চারা লাগে?
জি, বিঘা প্রতি চারা লাগে, আমি তো আমার ছেলেটা বলছিল বিঘা প্রতি মোটামুটি বোধ হয় 4,000 চারা লাগে বিঘায়, 4,000 চারা লাগে।
বিঘা প্রতি 4000 চারা লাগে, তাই? আচ্ছা, এক একটি চারার দূরত্ব কীরকম দিয়েছেন আপনি?
এক একটা চারার দূরত্ব যখন আমরা গাড়ি আলু নাগার পরে তখন ওই এক হাত বাদ, এক হাত তো একটু মানে কম কম দিই আর কি।
আচ্ছা, এক হাত বাদ, তাই? মানে 18 ইঞ্চি,
হ্যাঁ জি, হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ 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 18 ইঞ্চি দূরত্ব লাগাইছি।
18 ইঞ্চি দূরত্ব আপনি লাগাইছেন। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, আপনি যখন এই যে জমিটা আপনি রেডি করেন, এই জমিটা আপনি কয় চাষ করছেন?
জি, জমিটা মনে করেন যে তখন তো ওই আলু গাড়া লাগে, তখন মনে করেন যে ভালো মাটি হলে 4 চাষ হয়, 6 চাষ হয়।
তাই? এটা আচ্ছা, এর আগে এটাতে আলু ক্ষেত ছিল নাকি?
এইটার না আলু গাড়া নিয়ে ছিল, আলু বস্তা মাঠে আনি মানে ঘুরিয়ে নিয়ে গেছিলাম, মানে একটা ভয় ছিল ওই যে মানে চায়না খাতা মানে আবাদ ছিল ড্রেনে শতানি করার জন্য, মানে মেলা রকম শতানি করবে, এই জন্য আমরা আলু গাড়ি নিই না।
আচ্ছা আচ্ছা, আলু লাগান নাই, মানে আর মানে পাশাপাশি জমিগুলোতে চায়না ধান লাগাইছে নাকি?
আলু চানা ধান লাগাইছি, ড্রেন কাঁচা ছিল, বুরুশ করে ড্রেন মানে ঠ্যাং দিয়ে মানে ভাঙিয়ে দিত, আলু পচে যেত, সব পচে যেত, মানে ওই যে বীজও পচে যেত।
ইরি ধান, তাহলে তো আলু অবস্থা শেষ। তাই, খুব সুন্দর।
মানে চিন্তা ভাবনা করতেছি মানুষ তো যখন দিঘাস খায় তখন তো মানুষ তখন মনে করেন যে তোমার বিভিন্ন ধরনের মনে কুবুর দিয়ে আসে, এই জন্য হ্যাঁ এই জন্য আমরা আলু লাগাইনি, ডাইরেক্ট কুশার না গিয়ে ওই মানে ওই কুশারে চলেছে মোটামুটি কুশারে খেত।
আচ্ছা আচ্ছা, কুবুদ্ধি আসে এই জন্য, তাই? আচ্ছা, এই যে আপনি যে ঘোষ করছেন, ঘোষ, এটা কি ঘোষ বলেন এগুলোকে?
হ্যাঁ হ্যাঁ, ঘই ঘই বলি, ঘই বলি।
ঘই বলে। আচ্ছা, একটা ঘইয়ের দূরত্ব কীরকম?
এটা হয় দূরত্ব নিচে মোটামুটি 2.5 হাত, আড়াই হাত ফাঁকটা আছে আপনার 2.5 হাত।
2.5 হাত দূরত্ব আছে, তাই? একটা ঘইয়ের দূরত্ব হলো 2.5 হাত, আর একটা কুশাইয়ের দূরত্ব হলো আপনার 18 ইঞ্চি,
হ্যাঁ 2.5 হাত, 18 ইঞ্চি, 17-18 ইঞ্চির মধ্যে মানে লাগে না।
এক একটা লাগাইছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি যখন এই কুশাইরটা আপনি লাগান,
জি,
যখন আপনি চারা রোপণ করেন, তখন আপনি কি কোনো সার ব্যবহার করছেন?
সার তো ব্যবহার করা, সার ব্যবহার করা লাগে মোটামুটি মাটি সার দেওয়া লাগে, মানে যখন চারা মানে ভুঁয়ো তো সার তো প্রচুর পরিমাণ মানে ছিটাই বা গোবর দেই, তারপরে যখন চারা লাগে লাগে তখন মানে ওই যে তোমার ওই যে মানে পোকা টোকা বিভিন্ন পোকা থাকে, মানে দানাদার বীজ দেই, দানাদার বীজ দেই, পটাশ সার দিই, টিএসপি অনেক হালকা হালকা করে দিয়ে গাড়ি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যখন মনে করেন চারাটা যখন মনে করেন যে বর্তি গেল, তখন প্রচুর পরিমাণ ওই যে কীটনাশক আর ওই যে মানে ওই সার খায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, যখন আপনার চারাটা মানে কি হয়ে গেল,
চারাটা মনে করেন যে 1 হাত বা 2 হাত হয়ে গেল, তখন ওই যে মনে করেন যে ওই কোদাল দিয়ে ওই কিছু কিছু মাটি দিয়ে মানে ওই মাটি উঠাইতে হয়, ঢাকি দিতে হয়, ঢাকি দিতে হয়, মানে প্রচুর সার খায়।
আচ্ছা, মাটি উঠাইতে হয়, ঢাকি দিতে হয়,
ঢাকি দেওয়ার পরে তখন ওই পানি দিই।
তাই?
হ্যাঁ, তখন ওই মানে সেচ দেওয়া লাগে।
আচ্ছা, সার আর সেচ দেওয়ার লাগে।
হ্যাঁ, মানে ওই যে ওই সার কীটনাশক, হ্যাঁ দানাদার কীটনাশক, তখন ওইটা মানে যখন ওইটা দিয়ে দিল তখন ওই স্প্রে করতে হয়, মনে করেন যে পোষানি ঔষধ, পোষানি বা বিষ বা ওই মাজরা বাগার ঔষধ, ওটা মানে একসঙ্গে মানে একসঙ্গে মিক্সার করি, তখন ওই এক্সরে মানে ওই শুরু হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে যে কুশাইটা আপনি যে লাগাইছেন, আচ্ছা, এটাতে ছোটবেলা যখন থাকে বা এক ফিট বা 1.5 ফিট, সে সময় আপনার কি কি রোগ হয়?
ছোটোবেলা 1.5 ফিট সেটা তো রোগ হয় না, তখন রোগ হবে মনে করো যখন মনে করেন যে 1-1.5 ফিট, যখন মনে হয় যে কুশাইটা যখন মনে করেন যে মানে মানে যখন মনে করেন যেমন একটা বাঁশের চারা বা যখন আর গাছ যখন কুশাইটা যখন সাইজ আসি গেছে, তখন মনে করেন যে ওই যে তোমার মাজরা পোকার ঔষধ বা পোষানি ধরে ফেলায়, কিন্তু তখন থেকে শুরু করি, তখন থেকে কীটনাশক দিতে হবে, তখন থেকে না পোষানির জন্য আর ওই যে মাজরা পোকার জন্য।
আচ্ছা আচ্ছা, তখন তাকে কীটনাশক দিতে হয় শুধু পচানোর জন্য। আচ্ছা, আর যে মাজরা পোকার জন্য আপনি কী ওষুধ ব্যবহার করেন?
মাজরা পোকার জন্য ওষুধ তো নাম জানি না, তখন ওই যে মানে আমাদের পাশে বাজার আছে, বাজারে যা বলি যে আমাদের কুশার আছে, মনে করেন যে যেন পোষানি যেন না ধরে বা মাজরা পোকা যেন ধরতে না পারে এই ওষুধ দেন, তখন ওরা দেয়, মানে ওষুধ দেয় আর কি, দিয়ে হ্যাঁ দোকান থেকে ওষুধ দিয়ে দেয়।
ওনারা ওষুধ দিয়ে দেয়, দোকানদার ওষুধ দিয়ে দেয়। তাই, খুব সুন্দর। তো এই যে আপনার যে কুশার ক্ষেত, এখানে আপনার ঘই কতগুলো আছে?
ওই এখানে মোটামুটি আধা বিঘা মাটির ঘই আছে, মনে করেন যে 21 থেকে 22টা বোধ হবে। হ্যাঁ 22টা হয়ে আছে
22টা ঘই আছে। আচ্ছা, 22টা ঘই আছে। আচ্ছা, 22টা ঘইতে আপনার একটা ঘইয়ে কতগুলো করে বর্তমান কুশার আছে?
বর্তমানে। আরও বর্তমান তো আগে তো প্রচুর ছিল, মনে করি যে প্রচুরগুলো তো সমস্ত মনে ভাঙ্গি ভুঙ্গি দিয়া চিকন চাকন সব বার করিয়া মোটামুটি দেখা যাচ্ছে ঘই প্রতি আইসে 250 পিস আইসে বা 230টা আইসে ঘই প্রতি, এইটা আইসে।
ঘই প্রতি। তাই, খুব সুন্দর। তো এই যে আপনি যে কুশাইটা যে লাগাইছেন, কোন মাসে লাগাইছেন মনে আছে কি?
এটা মানে নাগাইছে যখন মনে করেন যে তোমার আলু যে মাসে নাগায়, হ্যাঁ সেই মাসে
আলু যে মাসে লাগায়, তাই কার্তিক। আচ্ছা, আপনি এটা কোন মাসে লাগাইছিলেন এই কুশাইটা?
এটা লাগাইছে আপনার মনে করেন কার্তিক মাসে লাগা যায়, কার্তিক থেকে শুরু করে অঘ্রাণ মাস পর্যন্ত লাগা যায়,
তাই, কার্তিক থেকে অঘ্রাণ মাস, এক মাস লাগা যায়, এক মাস লাগা যায়।
এক মাসের মধ্যে লাগা যায়, এক মাসের মধ্যে মানে কেউ গাড়ি মনে করে দেখা গেল, কেউ মনে করে 10 দিন আগে গাড়ি, কেউ 10 দিন পরে গাড়ি, কেউ 20 দিন পরে গাড়ি, এই হলো এইভাবে।
খুব সুন্দর, এইভাবে লাগানো হয়।
হ্যাঁ এই কৃষি এইভাবে লাগা যায়।
তাই সুপ্রিয় কৃষক ভাই এবং কৃষক ভাইগণ, আমি বর্তমানে অবস্থান করতেছি ডোমার উপজেলা, নীলফামারী জেলা, বোড়াগাড়ি ইউনিয়নে। আমি বর্তমানে অবস্থান করতেছি একটি কুশাইয়ের ক্ষেতে। অনেকেই বলে কুশাইয়ের, অনেকেই বলে আখ ক্ষেত।
আচ্ছা
আসুন আমরা আবারও জিজ্ঞাসা করব বা আমরা আবারও জানবো ভাইয়ের কাছ থেকে এই কুশাইয়ের কিভাবে লাগাতে হয় বা এই কুশাইরে কিভাবে কীরকম লাভজনক সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। তো ভাই, তো এই কুশাইর আপনি কতদিন ধরে চাষাবাদ করেন?
বলেন। কুশাই মোটামুটি ধরো 5 বছর
5 বছর ধরে আপনি চাষাবাদ করতেছেন।
চাষ হতে।
আচ্ছা, এটাতে আয় ব্যয় কীরকম?
এটা আইবা হলো যদি মনে করেন যে যেমন একটা ধান খ্যাত বা যে কোনো খ্যাত যেমন মনে করেন যদি পোষানি বা রোগ বালাই যদি না ধরে তাহলে পড়তা আছে আর কি, পড়তা আছে এবং খরচও আছে, খাটুনিও আছে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, পর্তা আছে। তাই
একাশি যে একটা দিয়া যাবে তাই না, মনে করেন যে ওই যখন থেকে মনে করেন যে গাড়া শুরু, গাড়া মানে যখন থেকে চারাই যে ওই যে এগুলার ওই যে আগালগুলো আছে, আগালগুলো নিয়ে গিয়ে মনে করেন যে বোঝা বান্ধিতে হবে, বোঝা বান্ধি ঠিক বলে বা স্যাঁত হইতে হবে, তখন ওই স্যাঁত হবে।
হ্যাঁ, ছায়ার মধ্যে রাখতে হবে।
এই যে যেমন এই যে যেমন এই যে যেমন এই যে চোখটা দেখাচ্ছেন, ওই যে আগালটা, এই যে হ্যাঁ না, এই যে যেমন আপনি আমি যখন বেসাবো তখন একটা পয়সা দেন, এখান থেকে কাটিয়ে নেবো, নিয়ে ওখানে একটা কর বা দুইটা কর, এইটা কী করবো মনে করেন যে ওইটা তখন টিউবওয়েলে বা ছেঁদা মানে বা পোষা বা চটি ফাটিয়া বা খ্যার দিয়ে ঢাকা দিয়ে পানি দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই যে একটা চোখ। আচ্ছা আচ্ছা, তাই তাই এই যে মনে করেন যে চোখটা দেখা যাচ্ছে, এখান থেকে গাঁজা গাঁজা হয় নাকি?
হ্যাঁ, তখন এই গাছটা যখন বড় বড় হবে তখন ওটা তখন আবার ওই যেমন ওই যে তামাকের মানে পাটি বা মরিচের পাটি, যে কোনো শাকসবজির পাটি যেমন করে, তখন পাটি করিয়া ওটাকে সার দিতে হবে, কীটনাশক দিতে হবে।
আচ্ছা আচ্ছা
তখন ওটা তখন ওই চারাটা তখন ভালো করে আবার বাড়িতে বসে বসে কাটিয়া তখন ওই আবার ওই মানে ওই ডেক্সির মধ্যে কীটনাশক বা মানে করেন যে পোষানির ঔষধ বা মাজারার ঔষধ দুইটাকে মানে ডেক্সিত গলে ওই চারাগুলো আবার ওই মানে ওই চারাগুলো ডেক্সির মধ্যে ওই চুগিয়া লাগবে, আর আবার মানে ডেলির মধ্যে বা চাঙ্গার মধ্যে উঠাইতে হবে।
আচ্ছা আচ্ছা, উঠাইতে হবে, উঠাতে হবে,
উঠাইয়া তখন ওই পাটির মধ্যে নিয়ে গিয়া ওই মনে করেন এঙ্গরে আস্তে এই যেমন নগুলো আছে এঙ্গরে আবার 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 বেশি বেশি দিতে হবে, বেশি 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 দিতে হবে।
বিছায় বিছায় দিতে হবে, বিছায় বিছায় দিতে হবে।
এক না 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 না, এটা চারাটা বেশি দিতে হবে।
18 ইঞ্চি বাদ বাদ একটা।
যেমন এই যে নগুলটা আছে, এইটা মগে আপনি এইটা মগে যে এইটা আপনি মগে পাটি করলেন, হ্যাঁ পাটি করলেন, মনে করেন যে পাটি করলেন ওই এই যে এই যে এই যে এই যে এইটা হয় এইটা একটা চারা, তাই না?
হ্যাঁ আচ্ছা, পাটি করলাম। আচ্ছা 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 আচ্ছা,
এইটা চারা, এইটা হ্যাঁ, এইটা যখন চারা তখন এইটা এত কাটতে হবে, এইটা এত কাটতে হবে।
মানে দুইটা গিট থাকে একটা চারের মধ্যে, দুইটা গিট থাকে, দুইটা গিট থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটা গিট থেকে দুইটা না, কেউ মনে করেন সিঙ্গেলও কাটে, সিঙ্গেল কাটা যায় না, হ্যাঁ ডবল ডবল কাটলে ভালো।
ডবল কাটতে হবে দুটা।
তখন এই যে এই যেমন এখানে একটা বসাইলেন চারা দেখিয়া, এই যে এই যে এই যে এই যে তখন এই যে এখানে একটা বসাইলেন, এই যে এই যে চারাটা এই যে এই যে চারাটা না চোখটা দেখিয়ে চারাটা যেমন এইটা চোখ বেড়েছে না কাট করে দিতে হবে, মানে যত যেন মানে মাটির যেন মানে স্পষ্ট হয়, অ্যাকশন যেন হয়, হ্যাঁ এইটাই যেন।
আচ্ছা আচ্ছা, মানে চোখটা উপর পাশে দিতে হবে, কাইত করে দিতে হবে, মাটির সঙ্গে যেন স্পর্শ হয়। তাই আচ্ছা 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 আচ্ছা, খুব খুব সুন্দর।
তখন ওই চারা যখন মনে করেন লাগাইলেন তখন থেকে ওই কীটনাশক ওই তখন বীজ তখন ওই চলতেই আছে, চলতেই আছে।
আচ্ছা, এক বিঘা মাটিতে, আচ্ছা আমরা এখানে ধরবো আধা বিঘা, আপনি এখানে আধা বিঘা মাটি চাষাবাদ করছেন, এই আধা বিঘা মাটিতে আপনার কীরকম খরচ হয়েছে?
আধা বিঘা জি খরচ তো হিসাব করি না, মোটামুটি সারে হালে ঔষধে কীটনাশকে মোটামুটি 20,000 টাকা ফেলাবে আধা বিঘাতে।
আধা বিঘাতে? আধা বিঘাতে 20,000 টাকা চলে যাবে খরচ, শুধু খরচ, মানে হাল থেকে শুরু করে মানে ক্ষেতটা উঠা পর্যন্ত 20,000 টাকা যাবে।
20,000 টাকা চলে যাবে খরচ হতে। হ্যাঁ, হাল থেকে শুরু করি প্রচুর খরচ উঠা পর্যন্ত, হ্যাঁ যাবে আধা বিঘা মাটি।
তাই খুব সুন্দর। আর বিক্রি কীরকম হতে পারে?
বিক্রি এখন বিক্রির উপর নির্ভর। দেখা গেল যে মনে করেন যে যদি আবারটা ভালো হয়, দেখা গেল মনে করেন যে 12,000 মানে 1200 টাকা শো বা 1400 টাকা শো, 1100 টাকা শো, 1000 টাকা শো।
আচ্ছা, আজকে তো আপনি কুষার বিক্রি করলেন না?
জি, আজকে বিক্রি করলাম।
আচ্ছা, আপনি কীরকম দামে বিক্রি করলেন আজকে?
বিক্রি করছি 11 টাকা পিস, মানে 1100 টাকা শো।
11 টাকা পিস হলে 1100 টাকা শ হয়,
1100 টাকা শো শো হয়। আর যদি 1000 টাকা পিস, 1000 টাকা মানে শো হয়, 10 টাকা পিস হয়, 10 টাকা পিস।
তাহলে 10 টাকা পিস হয়। খুব সুন্দর। তাহলে আপনি যে 5 বছর ধরে যে আপনি চাষাবাদ করতেছেন, আপনি কি নেক্সটটা কি আবার করতে চান এই কুষার ক্ষেত?
করবো, ছাড়ি দেওয়া যাবে না, যেহেতু জমি আছে অবশ্যই করতে হবে, টাকটুক, হ্যাঁ টাকটুক করতে হবে।
করতে হবে। তাই
হ্যাঁ, না মনে করেন কৃষি যেহেতু জানা আছে বা করছি এবং টাকটুক যেহেতু কৃষি করতে হবে, এখন না করলে আর কৃষি না করলে পারবে আবার চলবো কীভাবে, চলতে তো হবে।
তাই, খুব সুন্দর। তো এই যে আপনাদের এলাকায় কুষারের আবাদ কীরকম আছে?
আমাদের এলাকায় কুশার আবাদ গত বছর প্রচুর ছিল, এইবার ওই মানে সারের ঔষধ মানে পোষানির কারণে অন্তত গত বছর থেকে এই বছর মনে করেন 3 ভাগ করিয়া 1 ভাগ বাদ আছে, এই ভাগ মানে 2 ভাগ ধরা যায়।
তাই মানে কমাই দিছে
হ্যাঁ, কমে দিছে। গত বছর প্রচুর ছিল, এইবার আনা একটু একটু আনা হলো মানে কমে দিছে
মানে? আচ্ছা আচ্ছা, কমাই দিল কেন? যে পচানোর জন্য?
পোষানোর জন্য বা মানে কেউ কেউ মানে এগুলা খাটুনি বেশি খাটতে পারছে না, প্রচুর খাটুনি।
ও, খাটতে পারতে খাটনি বেশি না? তাই। তাহলে আপনার লাভজনক কীরকম আছে?
লাভজনক ওই বললাম যে যদি মনে করেন যে কৃষি ভালো হয়, দেখা গেল মনে করেন যে এই যে এই জায়গায় একটা থোপত, এটা থোপত মনে এই যে এখানে মনে হয় কুষার পেয়েছে 5টা, একটা থোপত পেয়েছে 3টা, এইটা থোপত আছে 5টা, দেখা গেল কোনো কোনো থোপত আছে 8টা 7টা।
আচ্ছা, আপনার এখানে হ্যাঁ হ্যাঁ
ওগুলা ওই মানে যখন নৌকা বাড়ে, এমনি প্রচুর নৌকা বাড়ে, তখন ওই 7টা 8টা থেকে বাকিগুলো মনে করেন যে ওগুলা ভাঙি ফেলে দেয়, ভাঙি দেওয়া লাগে ওগুলো।
ভাঙিয়ে দেওয়ার লাগে। আচ্ছা, আপনার এই আধা বিঘা মাটিতে এবারে কীরকম বিক্রি হবে?
এবার বিক্রি এখন বিক্রি শেষ না পর্যন্ত তো বলা যাবে না, এখন বলা যাবে না, না বিক্রি শেষের পরে তখন মনে করেন হিসাব নিকাশ হবে।
শেষ না হলেও বলা যাবে না। তাই। আচ্ছা, আপনি কি বললেন একটা ঘই প্রতি 230টা থেকে 250টা কুষার আছে।
কুষার আছে,
এখানে কয়টা কুষার লাইন ঘই কয়টা আছে বললেন?
ঘই হলো আপনার মানে 22টা।
22টা আছে।
জি
তাই তাহলে মোটামুটি 4000-এর উপরে কুষার এখানে আছে।
জি মনে হয় ওইটা হয়
তাই 4000-এর উপরে কুষার আছে। 10টা করে যদি পিস হয় তাহলে মোটামুটি
এই হয়। তার ভিতর মনে করেন যে ওই যে চিকন, তার ভিতর মনে করেন যে চিকনগুলা কিছু মানে বাদ হয় এই আর কি।
4 10 40,000 নাকি? 40,000 টাকা বিক্রি। তাই তো মোটামুটি 40,000 টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ধারে হইতে পারে 20,000 টাকা,
আর আপনার খরচ হচ্ছে 20,000 টাকা মোটামুটি। আচ্ছা, কতদিন লাগে এই ক্ষেতটা তুলতে?
এই 1 বছর লাগে।
1 বছর লাগে।
জি,
এটা হলো কি মাস? শ্রাবণ মাস।
শ্রাবণ মাস।
তাই আপনি অঘ্রাণ মাসে লাগাইছিলেন।
জি
অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, 9 মাস।
হ্যাঁ, প্রায় 9 মাস।
9 মাস লেগেছে আপনাকে কি কুষার ক্ষেতটা তুলতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কুষার ক্ষেত তুলে আপনি কি লাগাবেন এখন? কি পরিস্থিতি নিয়েছেন?
এখন তো নিয়াত আছে কুষার খাত, যেহেতু মনে করেন যে দোহলার মধ্যে যেটা মনে করেন যে যেহেতু সবাই মনে করেন যে খেল লাগাইছে আমন ধান, এখন এটা আমি নিচ্ছি, আমার নিয়ত করছি যে ধান খেল লাগাবো আর কি, আরও লাগামো মনে করেন কুষার বিক্রি করি।
আমন ধান লাগাবেন আপনি এই কুষার বিক্রি করে?
ভাদর মাসের নিয়ত আছে 10 তারিখ পর্যন্ত আমন ধান নাগের চিন্তা ভাবনা আছে প্রচুর।
তাই তাই তাহলে আপনি কুশাই তুলে আমন ধান লাগাবেন, আর আমন ধান তুলে কি আবার কুশাই লাগাবেন?
হ্যাঁ, আশা করি আমন ধান লাগাবো না, এবার লাগাবো, এবার ওই এইবার লাগাবো না, এবার এটা অন্য ক্ষেত করবো, ওই মানে বাড়ি ওইটা মানে চেঞ্জ করে, চেঞ্জ না করলে এক একটা ক্ষেত বারবার হয় না, হয় না।
জমি চেঞ্জ করবেন এবার, সব সময় হয় না। তাই খুব সুন্দর। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই কৃষি সম্পর্কে যে আপনি আমাদেরকে জানালেন, বা অনেক কৃষক ভাই জানতেছে বা অনেকেই চাষাবাদ করতে পারবে আপনাদের পরামর্শ নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
আচ্ছা
তো আমার এই Nondi TV ইউটিউব চ্যানেলটি দেশ বিদেশে অনেক ভাই ও অনেক বন্ধু দেখে থাকেন, অনেক কৃষক ভাইও দেখে থাকেন।
আচ্ছা, অবশ্যই তা তো থাকবে অবশ্যই।
তো
যারা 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 মানে টিভি দেখে, যারা খবর শুনে, তারা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তো কোনো কৃষক ভাই যদি এই কুশাইয়ের ক্ষেত লাগাতে চায় তাহলে ওনারা কীভাবে কুশাইয়ের ক্ষেত লাগাবে সে সম্পর্কে একটু জানালে খুব ভালো হতো, এবং কি কোন মাসে লাগাবে,
ও কীভাবে লাগা, ও ঘটনা হলো এটা তো যারা লাগাবে তারা মনে করেন নতুন মানুষ সহজ পারবে না, তবে তাকে দেখাই দিতে হবে বা তাকে মনে করো যে ট্রিটমেন্ট
মানে সাজেশন নিতে হবে।
সাজেশন নিতে হবে বা ট্রিটমেন্ট যে যে ওরা তো যদি মনে করে যদি আমাদের মতো কৃষক হয় তাহলে ওরা হয়তো মেশিন ঘাড়ো নিয়ে স্প্রে করবে বা ইয়া করবে।
তাই
হ্যাঁ, এটা যখন এই চারাটা, এই যে পাটিটা চারাটা মনে করেন যে যখন এই এতটুকু হবে, এতটুকু এতটুকু হবে, তারপরেও মানে পাতাগুলো তিনবার কাটি দিতে হয়।
তিনবার কাটে দিতে হবে।
তিনবার ওই যেমন এই যে যেমন এই যে যেমন এই যে ওয়ার আগাল কাটি এঁকে আমাকে কাটি দিতে হবে।
এবার আচ্ছা আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে তখন ওই চারাটা যখন ওই যখন ভুঁই যখন তৈরি হবে, এটা কার্তিক মাস থাকিয়ে আমার ওই যে অঘর মাস পর্যন্ত, অতদিন যাবে না, কার্তিক মাস পুরা মানে লাগায় নাকি।
আচ্ছা, এটা কোন মাসে লাগাবে? অঘ্রাণ মাস পর্যন্ত লাগাতে পারবে। তাই খুব সুন্দর।
হ্যাঁ, কার্তিক মাস।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনার কাছ থেকে আমি বিদায় নিলাম।
আচ্ছা, খোদা হাফেজ।
খোদা হাফেজ।